DJI MINI 4 PRO, তো এটা আমি নিছি আর কি। এই পার্কটা এবং চায়না শহরটা কত সুন্দর লাগে, প্রত্যেকটা বিল্ডিং লাইট লাগানো। আর আমার মাথার উপর আমার ড্রোন লাইট দিয়ে রাখছে আর আমি ভিডিও বানাইতেছি।
तुम उड़े जा रहे ये आसमां में खिड़।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো যারা যারা পেজটা ফলো করেন নাই তাদের পেজটা ফলো করে দেন। তাহলে চলো নতুন ভিডিও শুরু করা যাক। আর আমার হাতে কি দেখছেন, আমার সেই স্বপ্নের জিনিসটা DJI। তো আমার একটা স্বপ্ন ছিল আমি একটা DJI drone কিনবো। এটা হলো আপনার DJI MINI 4 PRO। তো এটা আমি নিছি আর কি। তো আজকের ব্লগটা আমি এটা দিয়েই করব। আমি আসছি আমার পিছনে যে পার্কটা দেখছেন, যেখানে আমি সবসময় ফোন দিয়ে ভিডিও বানাইতাম, কিন্তু আজকে আমি ফোনে থাকবে এবং আপনার ড্রোনের মাধ্যমে ভিডিও বানাবো। তো এখন বেশি কথা না বলি, এই পার্কে রাত্রেবেলা ড্রোনের ভিডিওটা কেমন হয় এটা একটু শেয়ার করব, আর কিছু মানে সিনারি দেখাবো আপনাদেরকে, আউটসাইডে যে সিনারিগুলা। তো বেশি কথা বললে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাহলে চলেন নতুন ড্রোন দিয়ে, মানে আমার স্বপ্নের যে ড্রোন, এটা দিয়ে ভিডিও শুরু করি আর আপনাকে দেখাই। তো স্টার্ট করি। আর এই যে আমার ড্রোন আকাশে উড়ে গেছে। তো এখন আপনাদেরকে এই ড্রোনের ভিডিওটা দেখাবো। তো কেউ ভিডিও স্কিপ করেন না, তাহলে ড্রোনের আপনার সিনেমেটিক শট এবং সুন্দর ভিডিওগুলো দেখে আসেন এই পার্কের ভিডিওগুলো। তো আপনারা তো দেখলেন যে রাত্রেবেলা এই পার্কটা এবং চায়না শহরটা কত সুন্দর লাগে, প্রত্যেকটা বিল্ডিং লাইট লাগানো। আর আমার মাথার উপর আমার ড্রোন লাইট দিয়ে রাখছে আর আমি ভিডিও বানাইতেছি। তো এখন ল্যান্ডিং করা পালা, কারণ অলমোস্ট অনেকক্ষণ হয়ে গেছে, অলরেডি আপনার 60% চার্জ শেষ। তো আজকের ব্লগটা এখানে এন্ড করব। এই ব্লগের বিস্তারিত জানতে চাইলে বেশি বেশি কমেন্ট করতে হবে যে এটা দাম কত পড়ছে বা কেমন পড়ছে। তো সবাই ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।